খুশি একটা কারণে, একটা বাংলার মানুষের রায়ে। দ্বিতীয়ত হচ্ছে যে সন্দেশখালি নিয়ে এত অপপ্রচার কুৎসা আমার মা বোনদের অসম্মান করেছে, সেই সন্দেশখালিতেও আমরা জিতেছি।
সবুজ ঝড়ে উড়ে গেল মোদি। শনিবার শেষ দফার ভোটের পর বুথ ফেরত সমীক্ষা প্রকাশ করেছিল বিভিন্ন সংবাদ মাধ্যম। ঠিক তার পরের দিন তীব্র অসন্তোষের সঙ্গে সেই সমীক্ষার পূর্বানুমান খারিজ করতে চেয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমি টানা দু মাস প্রচার করেছি, মানুষের চোখ দেখেছি, এত খারাপ ফল কখনোই হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় পোড় খাওয়া রাজনীতিক, তিনি মানুষের চোখ দেখে নাড়ির গতি বুঝতেই পারেন, তার মধ্যে বিস্ময়ের কিছু নেই। কিন্তু সাধারণ পর্যবেক্ষকদের অনেকেরই সেই ধারণা ছিল না। এক্সিট পোলের মতো গেরুয়া ঝড়ের পূর্বানুমান আন্দাজ না করলেও কেউ কেউ ভেবেছিলেন বিজেপি অন্তত আগের লোকসভা ভোটের থেকে ভালো ফল করবে। মঙ্গলে ভোটের ব্যালট খুলতেই উল্টে গেল অন্য ছবি। শুরু থেকে বিজেপির আধিপত্য থাকলেও সবুজ ঝড়ে উড়ে গেল মোদি ম্যাজিক। বেলা যত বাড়ছে সমর্থকদের ভিড় জমতে শুরু হয় কালীঘাট চত্বরে। কোন চমকে এই ফল? রাজনৈতিক মহলের একাংশের ধারণা লক্ষ্মীর ভাণ্ডারই তৃণমূলের ভোট ভাণ্ডার। লোকসভা ভোটে বঙ্গে জোড়া ফুলের এই বিক্রম দেখে এমনটাই বলতে শুরু করেছেন। ফের একবার লোকসভা ভোটেও তা প্রমাণ করে দেখিয়ে ছাড়লেন মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায়রা। অন্যদিকে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী অবশ্য দাবি করেছেন, তৃণমূল গ্রামে গঞ্জে ভয় দেখিয়েছে, পুলিশকে দিয়ে চমকানো হয়েছে, গ্রামের মহিলাদের বোঝানো হয়েছে তৃণমূল হেরে গেলে লক্ষ্মীর ভাণ্ডার ও সরকারি সুবিধা বন্ধ করে দেবে। এই কাজটা সাগরদিঘির ভোটের পরও করেছিল, তাতেই মানুষ ভয় পেয়েছে আর তৃণমূলকে ভোট দিয়েছে। ব্যুরো রিপোর্ট, Khobor Ajke.